বাংলাদেশ আর অস্ট্রেলিয়া ভাই ভাই। হ্যাঁ, বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার মানুষ ভাই ভাই না হলেও মাছ কিন্তু ঠিকই ভাই ভাই হয়ে গেছে। কেন হয়েছে? এই যে দেখেন, বাংলাদেশের সেই বিখ্যাত সুন্দরবনের মাছ কোরাল মাছ, সুন্দরবনের আরেকটা সিগনেচার প্রোডাক্ট দাঁতনে মাছ, আর এর পাশেই শটাং হয়ে শুয়ে আছে অস্ট্রেলিয়ার সেই বিখ্যাত তাসমানিয়ান স্যামন মাছ। এই বাংলাদেশের দুই আইটেম এবং অস্ট্রেলিয়ার এক আইটেম এবং জগৎ বিখ্যাত মাছ, এই তিন প্রকারের মাছ মিলেই একটা দারুণ কম্বিনেশন হয়ে পার্সেল হয়ে চলে যাবে আমাদের এক সম্মানিত কাস্টমারের ঠিকানায়। হ্যাঁ, আমাদের এক প্রবাসী ভাই তার প্রিয়জনদের জন্য নিয়েছেন একটা কোরাল মাছ, যার ওজন 11 কেজি 500 গ্রাম এবং কোরালটার সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং গত রাতে ধরা। যদি গালিটা দেখাই, দেখেন কি সুন্দর চকচক ঝকঝক করতেছে, ফুল ফ্রেশ অরিজিনাল সুন্দরবনের কোরাল। এবং এর সাথে যাচ্ছে একটা 4 কেজি ওজনের অস্ট্রেলিয়ার তাসমানিয়ান স্যামন মাছ, যেটা আজ সকালেই হচ্ছে বাই এয়ারে, মানে বিমানে করে এসেছে বাংলাদেশে এবং সেখান থেকে Fish Vally ওয়্যার হাউসে। এরপরে গত রাতে ধরা চর পাটা জালে ধরা সুন্দরবনের সেই বিখ্যাত দাঁতনে মাছ। এই তিন প্রকারের মাছ মিলে পার্সেল হয়ে চলে যাবে আমাদের সম্মানিত কাস্টমার ঠিকানায়। এবং এই মাছগুলোর এবং এই পার্সেলটার আনুমানিক মূল্য প্রায় 30,000 টাকা। হ্যাঁ, 30,000 টাকার এই মাছগুলো এখন পার্সেল করব এবং ডেলিভারি দিব। চলুন পার্সেল করা শুরু করি। তো সবার আগে হচ্ছে এই যে দৈত্য, এই দৈত্যরে ককশিটে প্লেস করতে হবে, কারণ তার ওজন সব থেকে বেশি। আগে হচ্ছে চলুন ককশিটটাকে রেডি করি। ককশিটে বরফ দিতে হবে, এক লেয়ার দিলাম বরফ। এইবার চলুন কোরাল মাছটাকে সুন্দর করে প্লেস করে দেই। যদিও এখানে স্যামন মাছ আরো কিছু আছে, ওগুলোও পার্সেল হবে। এই যে কোরাল মাছটাকে সুন্দর করে প্লেস করলাম। এইবার কোরালের পাশে তার অস্ট্রেলিয়া থেকে আসা ভাইকে সুন্দর করে বসিয়ে দিব। বাহ, দারুণভাবে বসছে তাই না? দেখেন তো মিলছে না? কালার কি মিলছে? মিলছে, মিলছে। চলুন এক লেয়ার বরফ দেই। বাস, এক লেয়ার বরফ দিলাম। 30,000 টাকার মাছ যাচ্ছে। এই যে দাঁতনে মাছগুলো জাস্ট বসাই দিব এখানে। মাশাআল্লাহ, একদম চকচকে ঝকঝকে মাছ, দেখতে যেমন সুন্দর, এগুলো খেতেও ঠিক তেমনি স্বাদ হবে ইনশাআল্লাহ। কারণ এগুলো সব ন্যাচারাল মাছ, হ্যাঁ, ওপেন সোর্সের মাছ, কোনোভাবে চাষের না, ফার্মের না।
ফিট খাওয়ানো মাছ নহে এগুলো। আপনারা যারা হচ্ছে মাছপ্রেমী আছেন, যারা মাছ পছন্দ করেন, বিভিন্ন জায়গা থেকে মাছ কিনেন, আমরা কিন্তু Fish Vally থেকে সবসময় চেষ্টা করি। আমাদের ফিশ ভ্যালির কিন্তু একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিরাপদ খাদ্য আপনার কাছে পৌঁছে দেওয়া। কারণ আমাদেরকে বাঁচতে হলে নিরাপদ খাদ্যটা আমাদের প্রত্যেকের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু দীর্ঘ 8 বছর যাবৎ আপনাদের জন্য সাকসেসফুলি এমন তরতাজা মাছ ডেলিভারি করে যেতে পারতেছি, আপনাদের জন্য নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দিতে পারতেছি এবং আপনারাও বিশ্বাস করে আমাদের উপরে আস্থা রেখেছেন, এজন্য সত্যিই আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং এভাবে করেই আমরা আরও বহুদিন আপনাদের জন্য নিরাপদ খাদ্য, সুস্বাদু মাছ, ন্যাচারাল মাছ ডেলিভারি দিয়ে যেতে চাই। দোয়া করবেন, পাশে থাকবেন। আমাদের পার্সেলটা করা কমপ্লিট। এই পার্সেলটাকে এখন আমরা কুরিয়ার বুকিং করব এবং আজকে কুরিয়ার বুকিং করলে আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরেই কিন্তু মাছগুলো পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। মাশাআল্লাহ, আমাদের বরফ দেওয়া অলমোস্ট শেষ, পার্সেল ডান। এখন জাস্ট এটাকে র্যাপিং করেই কিন্তু ডেলিভারি দেওয়া হবে। মাছগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন মাছের স্বাদ নিতে চাইলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিন দেওয়া WhatsApp নম্বর যোগাযোগ করলেই এমন মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানা।